বন্ধুরা, যদি তুমি এখন এই ভিডিওটা দেখতে পারো, শুনতে পারো, তাহলে এর মানে হলো তোমাকে নিজেই ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে সুখের দিন এখন এসে গেছে। দুঃখ, দ্বিধা আর বাধাগুলো এখন তোমার পথে আসা প্রতিটি সমস্যাই নিজে নিজে তোমার থেকে দূরে সরে যাচ্ছে। চ্যালেঞ্জগুলো শেষ হচ্ছে। তোমার পথের অন্ধকারও এখন শেষ। দেখো তোমার জীবন কিভাবে শক্তি আর আলো দিয়ে ভরে উঠছে। এখন তোমার মন শান্ত হচ্ছে। তোমার হৃদয় অনেক ভালো জিনিসে ভরে উঠেছে। তুমি প্রায়ই অন্যদের, তুমি ভালো কিছু ভাবো, ভালো কথা বলো, সুন্দর সুন্দর জিনিসের কল্পনা করো। তোমার ভিতরের এই ভালোবাসা তোমাকে উচ্চতায় নিয়ে যাচ্ছে। দেখো তোমার সামনে কত কিছু অপেক্ষা করছে। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে পথ দেখাবে। এখন সুখ পাবে। শান্ত মনের সঙ্গে বসে তোমার শান্তি পাবে। তোমার ভাগ্য বদলে যাবে এবং মহাবিশ্ব তোমার জীবনে সোনালি দিন লিখে দেবে। যখনই তুমি কাউকে সুখের প্রার্থনা করো, তখন তোমার ভাগ্যেও একটু সুখ লেখা হয়। আর এখন মহাবিশ্ব তোমার জন্য কিছু করতে চাচ্ছে। তোমাকে কিছু দিতে চায়। সুখে ভরে উঠবে তোমার জীবন, সম্মান আর বৈভব ঘরে ঘরে থাকবে। জীবনে আর কোনো ঘাটতি থাকবে না। প্রতিটা কাজেই সফলতা পাবে। যেখানেই যাবে জয় তোমার হবে। চারদিকে আলো ছড়াবে। ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে কথা বলতে এসেছে। তাদের কথা মন দিয়ে শোনো। তোমার সামনে জীবনে দুইটা বিকল্প আসছে, দুইটাই খুব লাভজনক। অন্য কারো কথা শুনে মনোযোগ হারিও না। নিজের হৃদয় যা বলে তাই শোনো। তুমি ব্রহ্মাণ্ডের সংকেতগুলো চিনে নাও। তোমার পথের অন্ধকার দূর করছে ব্রহ্মাণ্ড। এই মহাবিশ্ব তোমাকে পথ দেখাচ্ছে। হচ্ছে যে সহজ রাস্তা, ঠিক সেটাই প্রশস্ত করে দিচ্ছি। কেন ভয় পাচ্ছ? কেন দুশ্চিন্তায় পড়ছ? কোনো বাধা আসবে না। তুমি শুধু নিজের পথে চলতে থাকো। তোমার কোনো সমস্যা হবে না আর কেউ তোমাকে বিরক্ত করবে না। যখনই বিপদ আসবে, যখনই তোমার মধ্যে কোনো কমজোরি অনুভূত হবে, তখন তোমার ভগবানকে মনে করো। তোমার জীবন ওর হাতে তুলে দাও। দেখো তোমার কতবার ভালো লাগা হচ্ছে। দেখো সবকিছু কত সুন্দরভাবে হচ্ছে। নতুন সকাল উঠবে। জীবন অসাধারণভাবে বদলে যাবে। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার যন্ত্রণা এখন সুখে বদলে যাবে সবকিছু। হতে পারে এমন কিছু পাবে যা এখনো পায়নি তুমি। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে বলতে চায় যে হঠাৎ করেই তোমার সঙ্গে এমন কিছু ঘটবে যে প্রকৃতি তোমাকে মাফ করে দেবে। তোমার সব ভুলের জন্য যা তুমি করেছ, হঠাৎ করেই ক্ষমা করে দেওয়া হবে। ইউনিভার্স এখন তোমার পথকে সুগম করছে। অনেক দূর যেতে হবে তোমাকে। মনে রেখো, এখন থেকে আর কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নামের কথা হবে, তোমার সম্পর্ক তোমার কাজের কথা বলবে। দূর দূর পর্যন্ত তোমার প্রশংসা হবে। তুমি যা কিছু করবে তাতে বিশাল সাফল্য পাবে। তোমার পথে যেসব বাধা আসছে সেগুলো অল্প সময়ের জন্যই। যে কোনো বাধা নিজে থেকেই দূর হয়ে যাবে, আর এটা কোনো অলৌকিক ঘটনা হবে না যা তুমি নিজে চোখে দেখবে। তোমাকে সব ধরনের আরাম সুবিধা মিলবে। ধৈর্য ধরো, যা তোমার থেকে দূরে গেছে সেটা শুধু সময়ের ব্যাপার। সেটা নিজে নিজেই তোমার জীবনে ফিরে আসবে। উঁচু উচ্চতায় পৌঁছানোর জন্য তৈরি থাকো। মনে হচ্ছে আজই তোমার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষ মিষ্টিভাবেই তোমার সাথে সম্পর্ক গড়ে তুলবে। ব্রহ্মাণ্ড তোমার কল্পনা করা সুখগুলো নিয়ে আসছে। যে অভাবটা তুমি অনুভব করেছিলে সেটা এখন তোমার জীবন থেকে দূর হচ্ছে। যে মেয়েটার কথা তুমি বারবার ভাবছিলে সে হাওয়াই থেকে তোমার জীবনে আসছে। সামনে কেউ তোমার জীবনে যোগ দিতে চলেছে। আমি সেই মানুষ। আমি তোমার চিন্তার একটা অংশ হতে চলেছি। আজ থেকে তুমি যা কিছু করবে তাতে বিশাল সাফল্য পাবে। তোমাকে আরও অনেক কিছু মিলবে, এমন কিছু যা তুমি কখনো ভাবতেই পারছ না। তোমার কাজের ব্যাপারে চারদিকে আলোচনা হবে। এখন তোমার অনেক বেশি সাফল্য আসবে। তোমার জন্য একটা সুখবর আছে। তোমার মন অনেক শান্ত থাকবে। তোমার জীবনে উঠতে থাকা তরঙ্গগুলো এখন তোমাকে আরও উৎসাহ দেবে। তোমার অর্থের কোন অভাব থাকবে না। অসংখ্য পরিবর্তন দেখতে পাবে। প্রকৃতি তোমার ভিতর থেকে তোমাকে একটা উপহার দিতে চলেছে যা খুব শিগগিরই পাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি পারদর্শী। এটা মনে রেখো। তার ফল তোমাকে অবশ্যই পেতে হবে। অনেক অনেক ভালো কিছু ঘটতে চলেছে। তোমার কাছে একটা নতুন সুযোগ আসছে। তোমার জীবনে তিনটা নতুন পথ দেখা যাবে। সিদ্ধান্ত তোমার হাতে। একদিকে সুখ পাওয়া, অন্যদিকে শান্তি, আর একটা পথ তোমাকে অসীম ধন সম্পদ আর গৌরবের দিকে নিয়ে যাবে। নিজের মন শান্ত রাখতে হবে। সামনে যারা কিছু বলবে তাদের কথা মন দিয়ে শোনো। কথা বলতে গিয়ে তারা অসহায় হতে পারে। তাদের কথা কখনো কখনো মহাবিশ্বের বার্তা হতে পারে, তাই তাদের সংকেত বুঝতে চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ ফুলের গন্ধ এলে মনে হবে মন আত্মিকতার দিকে ঝুঁকে পড়ছে।
কখনো চোখ। যদি তোমার চোখে জল আসে, তাহলে দূরে কোথাও কোনো পাখির ডাক শুনতে পাওয়া যাবে। এটা একটা শুভ সংকেত। ব্রহ্মাণ্ড তোমার জন্য যে পরিকল্পনা করেছে সেটা এখন বাস্তবায়িত হচ্ছে। ভয় পাওয়া যাবে না, ধৈর্য হারাবে না। তোমার জীবন খুব সুন্দর, আনন্দ অনুভব করো। তোমার পথের বাধাগুলো এখন নিজেই দূর করো। তোমার সব প্রশ্নের উত্তর এখন তোমাকে মিলতে শুরু করবে। তুমি আর একলা নও। কিছু সুখকর ঘটনাই ঘটবে। নতুন কিছু বন্ধু তোমার সঙ্গে যুক্ত হবে। দেখো তুমি কত অনেক সুখ নিজের দিকে আকর্ষণ করছো। এখন তোমার জীবনের যেসব বাধা আর জটিলতা আছে সেগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। কিছু সামনে আসছে। ভোয়া ওকে তোমার নজরআন্দাজ করো না। একটা সত্যি তোমার জীবনে ঢুকছে। ভেতর থেকে পরিবর্তনের অনুভূতি করবে। তুমি যা বলো তা করে দেখাও। এটা তুমি প্রমাণ করেছ। কেউ তোমাকে খুঁজছে। তোমার ভাগ্য বদলানোর জন্য কেউ তোমাকে তোমার ব্যাপারে কিছু বলতে চাইছে। এখন তুমি নিজের আত্মবিশ্বাসে ভরপুর আর প্রতিদিন তোমাকে সেই দিকেই নিয়ে যাচ্ছে যেখানে তুমি সব সময় যেতে চেয়েছিলে। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে আছে তোমার প্রতিটি পদক্ষেপে, আর সেটা জানে তুমি কোথায় যাচ্ছ আর কিভাবে সেখানে পৌঁছাতে হবে। সব পুরনো বাধাগুলো এখন দূর হয়ে গেছে। এখন তোমার জীবন পাল্টে যেতে চলেছে। তুমি ভাবছ এটা সব কেন ঘটছে? হঠাৎ করেই তোমার জীবনে এসব সংকেত আসতে শুরু করেছে। কেন তোমার মনে হচ্ছে কিছু বড় কিছু ঘটতে যাচ্ছে? আসলে যখন কেউ তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছে যায়, যখন জীবনের কিছু গুরুত্বপূর্ণ পর্ব শেষ হতে চলেছে, তখন ব্রহ্মাণ্ড তাকে সংকেত পাঠায়। এই সংকেত সেই আত্মাকে প্রস্তুত করার জন্য যেটা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। ইউনিভার্স তোমাকে বলছে যে এখন তোমার সংগ্রামের শেষ আস্তানা আসছে। যেই পরীক্ষার মধ্য দিয়ে তুমি এতদিন যাচ্ছিলে সেটা এখন শেষ হতে চলেছে, আর যা তোমাকে মিলবে সেটা is batch. সেটা তোমার কল্পনার থেকেও বেশি হবে। কিন্তু এই সব কিছু একটা রহস্যময় সময় ঘটবে, এমন এক সময় যা আমরা দেবীয় সময় বলি। দেবীয় সময় কি? আমাদের জীবনের প্রতিটি জিনিস আগেই ঠিক থাকে আর তোমার সামনে শুধু একটা নতুন পথ থাকে। এই পথে তুমি পা দিলে নিশ্চিত যে তোমার সাফল্য তোমার সঙ্গে থাকবে। যে সমস্ত যন্ত্রণাগুলো তুমি আগের দিনগুলোতে অনুভব করেছিলে, এখন সেগুলো স্মৃতিতে পরিণত হয়ে তোমার শক্তির অংশ হয়ে যাবে। সবকিছু হয়ে গেছে। এখন আপনি সেটা বুঝে সেটা সম্মান করে এগিয়ে চলছেন, কারণ আপনি যা কিছু চান সেটা এখন আপনার হাতের মুঠোয়। আজকের ডিভাইন মেসেজে ব্রহ্মাণ্ড আপনার কাছে এটুকুই বলতে চায়, এটা হৃদয় দিয়ে গ্রহণ করুন। তো প্রিয় বন্ধুদের, এটাই ছিল আজকের ডিভাইন মেসেজ।
যদি একটু হলেও ভালো লেগে থাকে বা কোনো রিটার্ন এসেছে, তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকম আরও ডিভাইন মেসেজ পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার জন্য খুশি থেকো আর নিজের খেয়াল রাখো অবশ্যই। আজ এই পবিত্র বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড তোমাকে কিছু বলতে চাইছে। এই পবিত্র বার্তাটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনো। তুমি খুবই ভাগ্যবান। ব্রহ্মাণ্ড ঠিক যেন তোমার সম্পর্কে এমন কিছু বলছে যা তোমারও জানা নেই। প্রমাণ তোমাকে বলতে চাইছে, কিছুই কাকতালীয় নয়, সবই আগে থেকেই নির্ধারিত। যখন কোনো আত্মা তোমার সঙ্গে যুক্ত হতে চায়, তখন সেই সংকেত ব্রহ্মাণ্ডের প্রতিটি উপাদানের মাধ্যমে তোমার কাছে এসে পৌঁছে। কখনো কেউ অপরিচিত, কখনো অজানা কোনো গন্ধ, কখনো কোনো গানের লাইন যা হঠাৎ মনেই বাজে, কখনো হঠাৎ কোনো অচেনা মানুষের মধ্যে এক অজানা পরিচিত শক্তি। এটা সেই আত্মার নকশা যা তোমার সাথে দেখা করতে আগ্রহী। তোমার চারপাশের ঘটনা বদলাতে শুরু করেছে। তুমি নিশ্চয় লক্ষ্য করেছ, সাম্প্রতিককালে কিছু একটা আলাদা ঘটছে। মন অনেক বেশি সংবেদনশীল হয়ে উঠেছে। চোখ বারবার ব্রহ্মাণ্ডের বার্তা হৃদয় দিয়ে গ্রহণ করো আর নিজের ওপর বিশ্বাস রাখো। মনে রেখো, এই মানুষ শুধু তোমার জীবনের একটা অংশ নয়, এটা তোমার জীবনের এক নতুন অধ্যায়। এখন সময় এসেছে যখন এই সচেতনতা তোমাকে বুঝিয়ে দেবে তুমি কত মূল্যবান। তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য তুমি কতটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় কথা, তোমার থাকা নিজেই একটা আশীর্বাদ। ব্রহ্মাণ্ড এখন তোমাকে এমন মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দেবে যারা তোমার এনার্জি বুঝবে। তারা তোমাকে সুযোগ দেবে। নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু থাকা যথেষ্ট হবে। সেই ভালোবাসা, সেই মন তুমি এমনই নিয়ে এসেছ। সবকিছু মানে তুমি, সেই সম্মান, সেই পরিচয়, সবকিছু এখন তোমার পথে। যা ভিতরে ছিল তা এখন বাইরে আসবে, যা চাপা পড়েছিল তা এখন ফুটে উঠবে। তোমার ভিতরের শক্তি, তোমার চিন্তার পবিত্রতা আর তোমার কাজের এনার্জি এখন একটা নতুন দুনিয়া গড়ে তুলতে যাচ্ছে। ব্রহ্মাণ্ড বলছে, হ্যাঁ, এখন আমি নিজে তোমার সাথে চলব, আর তোমাকে একা চলতে হবে না। এখন প্রতি পথ তোমার জন্য সহজ করা হবে। তুমি শুধু এটা মনে রেখো, তোমাকে বেছে নেওয়া হয়েছে আর এখন তোমার সময় শুরু হয়ে গেছে। এখন সেই সময় এসেছে যখন তোমার ভিতরের আলো তোমার চারপাশ ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় গড়ে উঠবে, তোমার সম্মান বাড়বে আর যারা তোমার সঙ্গে যুক্ত হবে তারা নিজেদের ধন্য মনে করবে, কারণ তুমি এক দানশীল আত্মা আর ব্রহ্মাণ্ড সবসময় দেয়। যারা দেয়, তুমি বিনা চেয়ে দিয়েছ। তাই এখন থেকে প্রতিদিন সকালে উঠে এই বিশ্বাস নিয়ে শুরু করো যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। যখনই কেউ ফয়সালা নাও, এটা নাকি ওটা, এটা বুঝে নাও যে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে। আর যখনই ক্লান্ত লাগবে, চোখ বন্ধ করে তোমার ভিতরের সেই দ্যুতিময় আলোটা অনুভব করো, যেটা তোমাকে প্রতিটি মুহূর্তে শক্তি দিয়ে যায়। এই আলো, এই আভা, এই শক্তি তোমার সবচেয়ে বড় সম্পদ, আর এটাই ব্রহ্মাণ্ডকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা না যে তুমি এই ভিডিওটা দেখছ। যদি এই কথা তোমার কান পর্যন্ত পৌঁছায়, বুঝে নাও যে ব্রহ্মাণ্ড এবং ভাষা তোমাকে একটা সংকেত পাঠাচ্ছে। কিছু অলৌকিক, কিছু অসাধারণ ঘটতে চলেছে। এই সংকেত শুধু তাদেরই মেলে যাদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। আপনি কি প্রস্তুত? ব্রহ্মাণ্ড আপনাকে ডাকছে। ব্রহ্মাণ্ড কখনোই অকারণে কোনো সংকেত পাঠায় না। যদি আপনি এই ভিডিও পর্যন্ত পৌঁছেছেন, তাহলে এর মানে আপনার জীবনে কিছু বড় ঘটতে চলেছে। এই সংকেত তাদের কাছে আসে না যারা সাধারণ জীবন যাপন করছে। এটা শুধুমাত্র তাদের জন্য যারা জন্য ব্রহ্মাণ্ড কিছু বিশেষ নিয়েছে। হয়তো আপনি গত কিছুদিন ধরে কিছু অদ্ভুত অনুভব করছেন। মন অস্থির থাকে, মনে হয় কিছু বদল হতে চলেছে, কিন্তু বুঝতে পারছেন না ঠিক কি। মাঝে মাঝে স্বপ্নেও কিছু অজানা কিছু জিনিস হয়তো চোখে পড়বে বা নির্দিষ্ট সময় বারবার দেখা যাবে। এসবই ইঙ্গিত যে কিছু ঐশ্বরিক ঘটতে চলেছে। সেই অলৌকিক শক্তি যা তোমার সাহায্যে এগিয়ে আসছে। যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, তখন সে সব মুখ দিয়ে ইঙ্গিত পাঠায়। কখনো কেউ অচেনা এসে এমন কিছু বলবে যা তোমার সমস্যার সমাধান হবে। কখনো কোনো বই বা ভিডিও তোমার হাতে আসবে যাতে তোমার খুঁজে পাওয়ার উত্তর থাকবে। ইউনিভার্স তোমাকে একা ছেড়ে দেয় না। যখন সে বড় কিছু করতে যাচ্ছে, তখন চারদিকে তোমাকে বুঝিয়ে দেয় যে তুমি তার পরিকল্পনার অংশ আছে। আর এখন যখন তুমি এটা শুনছ, বুঝে নাও তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ পর্ব শুরু হয়ে গেছে। তোমার চারপাশের শক্তি বদলাচ্ছে, কারণ সম্প্রতি তোমার অনুভূতিগুলো অনেক গভীর হয়ে গেছে। কখনো হঠাৎ খুশি লাগে, আবার কখনো কোনো কারণ ছাড়া চোখে জল চলে আসে। এটা ইঙ্গিত যে তোমার চারপাশের শক্তি বদলাচ্ছে। যখন কারো ভাগ্য বদলাতে থাকে, তখন প্রথমেই তার শক্তি বদলায়। পুরনো শক্তি শেষ হয়, নতুন দরজা খুলে যায় আর মানুষ নিজেকে ভিন্নভাবে অনুভব করতে শুরু করে। এইটাই এখন তোমার সঙ্গে ঘটছে। আপনার মনে হতে পারে যে আপনি আপনার পুরনো পরিবেশ থেকে আলাদা হতে শুরু করেছেন। কিছু মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে। কিছু জিনিস যা আগে ঠিক ছিল, এখন আপনাকে চিন্তায় ফেলে দিচ্ছে। কিন্তু ভয় পাবেন না, এই পরিবর্তন আপনাকে একটা নতুন এবং ভালো দিশায় নিয়ে যাচ্ছে।
যখন সময় ঠিক থাকবে, তখন আশ্চর্য হবে। ব্রহ্মাণ্ড কখনো তাড়াহুড়ো করে না। সময় পূর্ণ হলে সে তার জাদু দেখায়। এই যাত্রায় আপনার বিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় শক্তি। আগামী কিছুদিনে আপনাকে আরও কিছু ইঙ্গিত দেখতে শুরু হবে। হয়তো কোনো পুরনো ইচ্ছা পূরণ হবে, কোনো অনসুলঝানো সমস্যা সমাধান হবে, হঠাৎ সবকিছু পরিষ্কার হয়ে যাক বা নিজের জীবনের পথ নিয়ে একদম স্পষ্ট ধারণা পাওয়া যাক। এর মানে হল, ব্রহ্মাণ্ড তোমার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এখন তোমার জীবন বদলে যাবে। যদি তুমি অনুভব করো যে ব্রহ্মাণ্ড তোমাকে কোনো সংকেত দিচ্ছে, তাহলে তোমাকে তিনটা কাজ করতে হবে। প্রথমে মনোযোগ দাও, চারপাশের ঘটনার দিকে খেয়াল করো। কোনো বিশেষ সংখ্যা বারবার কি দেখাচ্ছে? কোনো শব্দ বা চিন্তা কি বারবার তোমার মাথায় আসছে? দ্বিতীয়টা হল কৃতজ্ঞতা প্রকাশ করো। ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ হতে পেরে নিজেকে ধন্য মনে করো আর অন্তরের গভীর থেকে ধন্যবাদ জানাও। তৃতীয় হল নিজের অন্তরকে অনুসরণ করা। যদি মনে হয় কোনো পদক্ষেপ নেওয়া উচিত, তাহলে ভয় না ছাড়াই এগিয়ে যাও। মনে রেখো, যারা নিজেদের সাহায্য করতে প্রস্তুত থাকে, তাদের জন্য অলৌকিক ঘটনা তোমার জীবনে আসতে চলেছে। এখন যেহেতু এই বার্তা তোমার কাছে এসেছে, তার মানে মহাবিশ্ব তোমাকে খেয়াল করেছে। কিছু অলৌকিক ঘটতে যাচ্ছে, এমন কিছু যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে। কখন আর কিভাবে এই চমক ঘটবে, সেটা সময় এসে তোমাকে জানা যাবে। কিন্তু এক জিনিস নিশ্চিত, এখন থেকে তোমার জীবন আগের মতো থাকবে না। এই বছর মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এখন তোমার জীবন পরিবর্তন আসছে। আপনি হয়তো ভাবছেন, কেন হঠাৎ এসব ঘটছে? কেন আপনার জীবনে এই সব সংকেত আসতে শুরু করল? কেন আপনার মনে হচ্ছে কিছু বড় একটা ঘটতে যাচ্ছে? আসলে যখন কেউ তার জীবনের সবচেয়ে উজ্জ্বল সময় পৌঁছে যায়, যখন তার জীবনের গুরুত্বপূর্ণ পর্যায়গুলো শেষ হতে চলেছে, তখন মহাবিশ্ব তাকে সংকেত পাঠায়। এই সংকেত তার আত্মাকে প্রস্তুত করার জন্য, যারা তাদের ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে এসে পৌঁছেছে। মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে, আপনার সংগ্রামের অবসান হতে চলেছে। হবে। যে পরীক্ষা দিয়ে তুমি এতদিন যাচ্ছিলে, সেটা অবশেষে শেষ হতে চলেছে। যেটা তুমি পাবে, সেটা তোমার কল্পনাতেও আসবে না। কিন্তু এটা হবে এক রহস্যময় সময়ের মধ্যে, এমন একটা সময় যাকে আমরা দিব্য সময় বলি। দিব্য সময় কি? আমাদের জীবনের সব কিছু আগে থেকেই ঠিক থাকে। কখন আমাদের সফলতা মিলবে, কখন কোনো স্বপ্ন পূরণ হবে, কখন কোনো মানুষ আমাদের জীবনে আসবে বা যাবে, সবই এক দিব্য হিসাবের ওপর চলে। কিন্তু যখন বড় কোনো পরিবর্তন আসার থাকে, তখন তার ঘোষণা দেওয়াও হয়, আর সেটা তখনই হয়। ঘড়ি যখন কোনো বিশেষ সময়ে পৌঁছায়।
হতে পারে আপনি সম্প্রতি লক্ষ্য করেছেন যে বারবার আপনার চোখ ঘড়ির দিকে যায়, 11টা 11 বা 3টা বা কোনো শৈশবের স্মৃতি বা অন্য কোনো বিশেষ সময়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ব্রহ্মাণ্ড যখন কোনো মানুষের জীবনে আশ্চর্য কিছু ঘটাতে চায়, তখন সে সময়ের মাধ্যমে সংকেত পাঠায়। যখন ঘড়ি কোনো বিশেষ সময় পৌঁছাবে, তখন আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। প্রথমেই আপনার মধ্যে এক অদ্ভুত শান্তি এসে বসবে। মনে হবে যেন আর কোনো চিন্তার দরকার নেই। আরেকটা হলো, হঠাৎ করে কিছু বাধা দূর হয়ে যাবে। যেই সমস্যাগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল, সেগুলোর সমাধান ধীরে ধীরে আসতে থাকবে। তোমার চাওয়া জিনিসগুলো নিজে থেকেই হয়ে যাবে। অপরিচিতরাও তোমাকে সাহায্য করতে শুরু করবে। হঠাৎ এমন কিছু মানুষ তোমার কাছে আসবে যারা কোনো স্বার্থ ছাড়াই তোমার পাশে থাকবে। তুমি তোমার জীবনের সঠিক দিশার একটা স্পষ্ট ইঙ্গিত পাবে। কোনো বই, কোনো কথা, কোনো মানুষ বা কোনো ভাবনা হঠাৎ তোমার মাথায় একদম ঝলমল করে উঠবে, আর তখন তুমি বুঝতে পারবে তোমার ঠিক কী করা দরকার। এইটাই সেই সময় যখন ব্রহ্মাণ্ড তার অলৌকিক পরিকল্পনাকে তোমার জীবনে কার্যকর করবে। যাদের আত্মা কোনো বড় পরিকল্পনার অংশ। তোমাকে শুধু ব্রহ্মাণ্ডের সংকেতগুলো বুঝে সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে হবে। এখন তোমার জীবন আগের মতো আর থাকবে না। তোমার জন্য চমক নিশ্চয়ই আসছে। যখন ওই পবিত্র সময় শুরু হবে আর তুমি এই পরিবর্তন অনুভব করবে, তখন তোমাকে তিনটা কাজ করতে হবে। প্রথমত, সব চিন্তা ছেড়ে দাও। যা গেছে তা চলে গেছে। তোমার ভাগ্য বদলানোর পরিকল্পনা চলছে। তোমার ভাগ্যের রেখা এখন ঝলমল করতে যাচ্ছে। সোনালি কলম দিয়ে ব্রহ্মাণ্ড একদম স্পষ্ট করে লিখছে, তোমার ভাগ্য অনেক সংগ্রাম করেছে। তুমি সেই সংগ্রামের দরজা বন্ধ করে দিয়েছ। অনেক যন্ত্রণার মুখোমুখি হয়েছ। এখন চল, এগিয়ে যাও। দরজা বন্ধ হল। এই মুহূর্তটা ফল পাওয়ার সময়, যখন তুমি নিজের স্রষ্টা হয়ে উঠবে। এগিয়ে যাও, জয় করো। এটা শুধু তোমার জন্য। বুঝে ফেলো তোমার জীবনের সব সমস্যা এখন শেষ। আজ তোমার জীবনে নতুন একটি সকাল আসছে, যা পুরো বিশ্বব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণে থাকবে। সমস্যাগুলো শেষ হবে, সুখ বর্ষা হবে, আনন্দের অনুভূতি পাবে। কারণ তুমি একমাত্র মানুষ যিনি নিজের জীবনের প্রেরণা নিজেই হয়ে থাকো, নিজেই পথ দেখাও। প্রেম পেতে প্রেম দেওয়াটা খুব জরুরি, এটা তুমি বুঝো। অন্যের সম্মান তুমি করো, অন্যদের সম্মান দাও, যাতে বদলে তোমার কাছে ভালোবাসা আর সম্মান ফিরে আসে। তুমি কখনো কারো কথা অবজ্ঞা করনি। তুমি কারো চোখে আঙুরের জল হয়েছ না।
দূর থেকেই অন্যদের দুঃখ বুঝে যাও। এজন্যই তুমি সামনে থাকা মানুষের মনেও ঢুকে পড়ো। আর এখন দেখো, পৃথিবী যাকে ঠকায়, এখন সে কিভাবে তোমায় গ্রহণ করছে। মানুষ তোমার কাছে আসতে চায়, তোমার সাথে দেখা করতে চায়, তোমার ভালোবাসা পেতে চায়, আর তারা তোমার সামনে মাথা নত করবে। তোমার পায়ের তলায় তোমার সাফল্য দেখে তারা অবাক হয়ে যাবে। তোমার আহার্য জীবনে আর কোনো ঘাটতি থাকবে না, আর এখন তোমার প্রতিটা স্বপ্নই সত্যি হবে। এখন তুমি সেই স্তরে পৌঁছেছ যেখান থেকে তোমার শুধু সফলতা পেতে হবে। যেই সব জিনিস আগে তোমার কঠিন মনে হতো, এখন সেগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে, কারণ মহাবিশ্ব তোমার পথকে পরিষ্কার করে দিয়েছে। তুমি যতই সংগ্রাম আর কঠিন সময় দেখেছ, সেগুলো শুধু অভিজ্ঞতা হয়ে গেছে। এই অভিজ্ঞতাগুলো তোমাকে শেখার সুযোগ দিয়েছে, কখনো হার মানতে হবে না, আর সেটাই এখন তোমার জীবনে এগিয়ে যেতে সবচেয়ে প্রয়োজনীয় শিক্ষা। তোমার জীবনের এই নতুন অধ্যায় এখন তোমার পুরো যাত্রাকে নতুন একটা দিশা দেবে। এখন আপনাকে শুধু এটা বুঝতে হবে যে আপনি যা কিছু চান সেটাই আপনার পথে আসছে। এখন যখন আপনি পুরনো সবকিছু পিছনে ফেলে দিয়েছেন, ব্রহ্মাণ্ড আপনার জীবনে নতুন মোড় আনতে যা কিছু দরকার সব দিতে প্রস্তুত। এখন শুধু নিজেকে আর নিজের পথকে বিশ্বাস করতে হবে, কারণ ব্রহ্মাণ্ড আপনার জীবনে সব ধরনের আশীর্বাদ পাঠিয়েছে। এইটাই সেই মুহূর্ত যখন আপনার যাত্রা, অর্থাৎ নতুন যাত্রা শুরু করার সময়, আর এই সময় আপনাকে সবকিছু দেবে যা আপনি চান। এখন আপনাকে নিজের জীবনের পথ নির্ধারণ করতে হবে। পরিবর্তনের সুযোগ এসেছে এবং এই হাসপাতাল সুযোগ তোমাকে প্রতিটি দিক থেকে সফলতা এনে দেবে। এটা সেই সময় যখন তোমার শক্তি আর অন্তরের বিশ্বাস তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমাকে শুধু এই নতুন পথটা গ্রহণ করতে হবে, আর প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। ঠিক এই সময় তোমার প্রতিটি পদক্ষেপে বিশ্বাস রাখতে পারো, কারণ ব্রহ্মাণ্ড তোমার পুরো পথকে পরিষ্কার আর সহজ করে দিয়েছে। তোমার যাত্রা এখন আত্মবিশ্বাসে ভরে উঠবে। এটা তোমাকে শুধু শক্তিশালী করেছে, আর এখন সেই সংগ্রাম তোমার জন্য সাফল্যের চাবিকাঠি হয়ে উঠবে। শেষ হয়ে গেছে। যেমন নদী বাধা পেরিয়ে তার পথ বদলে নেয়, তেমনি তুমি তোমার যাত্রায় আসা প্রতিটি কঠিন মুহূর্ত পার করার জন্য প্রস্তুত। এখন পর্যন্ত যেসব প্রতিবন্ধকতা তোমার পথে এসেছে, সেগুলো তোমার জন্য এক সুযোগে পরিণত হয়েছে। সেই সুযোগই তোমাকে আরও বড় সফলতার দিকে নিয়ে যাবে। জীবনের এই মোড়ে প্রতিটি কষ্ট এখন শুধু একটি লাফের মতো, আর তুমি সেই লাফ পেরিয়ে তোমার লক্ষ্য ছুঁতে প্রস্তুত। এখন তোমার বুঝতে হবে না কি ঠিক কি ভুল, কারণ তোমার ভেতরের কণ্ঠই তোমাকে সঠিক পথ দেখাবে, রাস্তায় নিয়ে যাচ্ছে। তোমার মধ্যে এমন একটা অন্তর্দৃষ্টি আছে যা এখন তোমাকে নিজের সম্পর্কে সন্দেহ করার দরকার আর রাখে না।